দ্বিতীয় ওয়ানডেতে দারুণ জয়ের পর সিরিজ জয়ের স্বপ্ন দেখছিল বাংলাদেশ, তবে সেই স্বপ্ন গুঁড়িয়ে দিল তৃতীয় ওয়ানডে ও শেষ ম্যাচেই। পুরনো ব্যর্থতার ছায়া আবারও ফিরে এলো টাইগারের শিবিরে। ক্যান্ডির পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়ামে দুশো ছিয়াশি রানের লক্ষ্য তাড়া করতে মাত্র একশো ছিয়াশি রানে গুটিয়ে যায় বাংলাদেশ দল। ফলাফল শ্রীলঙ্কার কাছে নিরানব্বই রানের বিশাল হার এবং দুই এক গোলে সিরিজ হার। সিরিজ নির্ধারণী ম্যাচের টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। শুরুটা ভালো হয়নি লঙ্কানদের, তবে দলীয় তেরো রানের মাথায় নিশান মাদুশঙ্কাকে ফিরিয়ে বাংলাদেশ প্রথম সাফল্য এনে দেয় তরুণ পেসার তানজিম হাসান সাকিব। এরপর পাথুম নিশাঙ্কা ও কামিন্দু মেন্ডিস কিছুটা ধৈর্য ধরে রাখলেও বাংলাদেশের বোলাররা তাদের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এক প্রান্তে দাঁড়িয়েছিল কুশল মেন্ডিস। অধিনায়কের দায়িত্ব পালন করতে না হলেও ব্যাট হাতে তিনি হয়ে উঠলেন লঙ্কান ইনিংসের মূল স্তম্ভ। মোস্তাফিজ তাসকিন দৃষ্টিকটু লাইন লেন্থের যথাযথ শাস্তি দিয়েছেন তিনি। তুলে নিয়েছেন পঁচানব্বই বলে দুর্দান্ত সেঞ্চুরি। শেষ পর্যন্ত একশো চোদ্দ বলে একশো চব্বিশ রানের ইনিংস খেলেন তিনি, যাতে ছিল এগারোটি চার এবং তিনটি ছক্কা। শেষের দিকে চারিত আসালাঙ্কা আটষট্টি বলে আটান্ন রানে কার্যকরী ইনিংসে ভর করে পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো পঁচিশ রান তোলে শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নেন তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজ। তবে ব্যর্থ মোস্তাফিজুর রহমান দশ ওভারে বাউন্ন রান দিলেও উইকেট শূন্য ছিলেন কাটার মাস্টার। জবাবে ব্যাট হাতে বাংলাদেশ আবারও দেখেছিল চিরচরিত ব্যর্থতা। ওপেনিং জুটিতে পারভেজ হোসেন ইমন ও তানজিম হাসান তামিম সাতচল্লিশ রানের শুরু এনে দিলেও তা ধরে রাখতে পারেনি কেউ। দুজনে থেমে যান আঠাইশ রানে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে টাইগাররা। এক প্রান্তে লড়াই চালিয়ে যাওয়া তাওহিদ হৃদয় আটাত্তর বলে একান্ন রানের ইনিংস, তিনটি চার ও একটি ছক্কা ছিল। তবে কেবলমাত্র ব্যক্তিগত পরিসংখ্যান সীমাবদ্ধ থেকেছে। মিডল অর্ডারে কেউই বলার মতো কিছু করতে পারেনি। শেষ দিকে জাকির আলী অনিক চৌত্রিশ বলে সাতাইশ রান করে হার একটু কমালেও হারানো ম্যাচ ফেরানো যায়নি। সব মিলিয়ে তেতাল্লিশ ওভারে একশো ছিয়াশি রান করে থেমে যায় বাংলাদেশ দল। ব্যাটিং লাইন আপে এই ধস আরেকবার তুলে ধরল বাংলাদেশের ব্যাটিংয়ে গভীর সমস্যা। টিম কম্বিনেশন, পারফরমেন্স ও মানসিক দৃঢ়তা সব মিলিয়ে বড় ঘাটতি প্রমাণ মিলেছে পুরো সিরিজ জুড়েই। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।